জনগণের সরকার প্রতিষ্ঠা করতে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. সকালে নয়াপল্টনের সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগের দোসররা ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন বিএনপির সিনিয়র এই নেতা। এদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক অভিযোগ করেছেন, গার্মেন্টস সেক্টরকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের প্রেতাত্মারা। সাইফুল ইসলাম জানাচ্ছেন বিস্তারিত।
জিয়াউর রহমান ফাউন্ডেশনের সদস্যদের সক্রিয় অংশগ্রহণে এবং স্থানীয় প্রত্যেকটি উপজেলায় পৌরসভায় ছেলেমেয়েরা আছে তাদের মাঝে বিতরণের জন্য উদ্যোগ
নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে নানামুখী ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের দোসররা। বর্তমান সরকারের প্রতি বিএনপির পূর্ণ সমর্থন রয়েছে জানিয়ে তিনি বলেন, দেশের স্বার্থেই দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দরকার।
আমরা আমাদের স্থানীয় নেতৃবৃন্দের সমন্বিত যে আজকে প্রায় 2 মাস এই সরকারের বয়স হতে চলছে। আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে আজকে যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, তারা তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ মানুষের ভোটাধিকার, মানুষের নির্বিঘ্নে ভোট দেওয়ার ক্ষমতা এবং সেই সাথে মানবাধিকার, সেইগুলো যাতে যত দ্রুততার সম্ভব রিইনস্টেট হয়।
গত ১৬ বছর রাজনৈতিক আন্দোলন দমনে যারা নির্যাতন নিপীড়ন চালিয়েছে তাদের সবাইকে বিচারের আওতায় আনার দাবি জানান তিনি।
বিএনপি গণতান্ত্রিক রাজনীতিতে চায় না, সেগুলো আমরা সরবরাহ করেছি আমাদের সাধ্য অনুযায়ী। শত শত নেতাকর্মী গুম হয়েছে, প্রত্যেকটার বিচার করতে হবে।
এদিকে জাতীয় প্রেসক্লাবের সামনে এক মানববন্ধনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেন, দেশে অশান্তি তৈরি করতে পরিকল্পিতভাবে চক্রান্ত করছে আওয়ামী লীগের দোসররা। গার্মেন্টস সেক্টরে অস্থিরতা তৈরির চেষ্টাও এই চক্রান্তের অংশ বলে মন্তব্য করেন তিনি।
এখনো কেন কোনাবাড়িতে গার্মেন্টস বন্ধ? এখনো কেন গাজীপুরে গার্মেন্টস বন্ধ? তাদের প্রেতাত্মারা এখনো আছে। একজন সাবেক সভাপতি একটি বিবৃতি দিয়েছে, এই সাবেক সভাপতির আমলে বাংলাদেশে গার্মেন্টসকে ধ্বংস করে হিন্দুস্তানে নিয়ে যাওয়ার এই পায়চারা করেছিল এই ব্যক্তিটি। আজকে আমি দেখেছি র্যাব গ্রেপ্তার করেছে বাংলাদেশের কুখ্যাত সে গার্মেন্টস ব্যবসাকে ধ্বংসকারী আব্দুস সালাম মুর্শিদিকে।
দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। Saiful Islam, GTV News, Dhaka.